সোনা ফলাচ্ছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি, কিন্তু কিভাবে? 36 বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটে 2022 সালে কাতারের মাটিতে বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা। এই সাফল্যের অন্যতম কারিগর লিওনেল স্কালোনি। তার কৌশল ও ম্যাচ পরিচালনা নিয়ে এখন চলছে গবেষণা, যা কোচিং পড়ুয়াদের পাঠ্যক্রমে জায়গা করে নিয়েছে। বিশ্বকাপের আগে 28 বছর পর আর্জেন্টিনা 2021 সালে কোপা আমেরিকা জয় করে। সেই জয় দিয়ে আন্তর্জাতিক ট্রফির খরা কাটিয়েছিলেন লিওনেল মেসি। এরপর 2024 সালে আবারও কোপা আমেরিকার শিরোপা ধরে রাখে আর্জেন্টিনা। আর এই সাফল্যের পেছনেও ছিলেন স্কালোনি। শুধু বিশ্বকাপ আর কোপা আমেরিকা জিতেই থেমে থাকেননি তিনি। 2022 সালে ইউরো চ্যাম্পিয়ন ইটালিকে হারিয়ে ফিনালিসিমার শিরোপাও জিতেছিলেন মিস্টার স্কালোনি। স্কালোনির কোচিংয়ে আর্জেন্টিনা যেন অপ্রতিরোধ্য হয়ে উঠেছে। তার অধীনে 85টি ম্যাচের মধ্যে 77টিতেই অপরাজিত থেকেছে আর্জেন্টিনা। জয় এসেছে 60টিতে, ড্র করেছেন 17টি ম্যাচে আর হেরেছেন মাত্র 8টি ম্যাচে। সাম্প্রতিক পারফরম্যান্সেও স্কালোনির দল দুর্দান্ত। বিশ্বকাপ বাছাই পর্বে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে তাদের ঘরের মাটিতে হারিয়েছে আর্জেন্টিনা। এর আগে নিজেদের মাঠেও ব্রাজিলকে হারায় স্কালোনির দল। বিশ্বকাপ শিরোপা ধরে রাখার মিশনে আর্জেন্টিনা ইতিমধ্যেই 2026 বিশ্বকাপে জায়গা করে নিয়েছে। স্কালোনি দল বাছাই পর্বে 14টি ম্যাচের মধ্যে 10টিতে জয়, 3টিতে পরাজয় ও 1টিতে ড্র করেছে। তার কৌশল প্রতিপক্ষের জন্য দাদার মতো হয়ে দাঁড়িয়েছে। এমন ধারাবাহিক সাফল্যের পর 2026 বিশ্বকাপে আর্জেন্টিনা আবারও শিরোপা ধরে রাখলে অবাক হওয়ার কিছুই থাকবে না। তো বন্ধুরা, লিওনেল স্কালোনি কি সত্যি বিশ্বের সেরা কোচ? তার নেতৃত্বে কি আর্জেন্টিনা দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ জয় করতে পারবে? আপনি চাইলে আপনার মতামত জানাতে পারেন। Thank you very much for watching this video. Stay fine. Allah Hafiz.